হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, ইউটিউবে খুব তাড়াতাড়ি গ্রো করতে হলে তাহলে কি করতে হবে? ইউটিউবে তাড়াতাড়ি গ্রো করতে হলে তোমাদেরকে লাইভ করতে হবে। তো লাইভ কিভাবে করবে এই ভিডিওটা পুরো দেখবে, সম্পূর্ণ দেখবে, লাইভ শিখে যাবে কিভাবে করতে হবে। তো তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও আর লাইক করতে ভুলিও না, আর পাশে থাকা বেল আইকনটা দেবে দিও। চলো শুরু করি তোমাদেরকে কিভাবে লাইভ করতে হবে একটা ভিডিও ইউটিউবে। দেখো, ইউটিউবে লাইভ করা লাইভ করতে গেলে তোমাদেরকে প্রথমে পঞ্চাশটা সাবস্ক্রাইব করতেই হয়, লাগবেই। তো লাইভ দেখো, লাইভ করলে কি কি ফায়দা হয় একটা জিনিসে। দেখো, লাইভ করতে গেলে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়ে, ভিউজ বাড়ে, আর ওয়াচ টাইমটা তোমার খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। দেখো, একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করতে হলে কি কি করতে হয়? একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করতে গেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার লাগে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার লাগে। তাহলে তোমাদেরকে এই ধরো সাবস্ক্রাইবার যদি পূরণও করতে পারো, কিন্তু ওয়াচ টাইমটা অনেক সময় পূরণ হয় না। লাইভ করতে গেলে কি হয়, সেটা হবে না। সেটা লাইভ করতে গেলে সাবস্ক্রাইবার যেমন বাড়বে, ভিউজ তেমন বাড়বে, সেরকম কি হবে, তোমার ওয়াচ টাইমও বাড়বে। তো হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এইটাই লাইভ করতে গেলে এতগুলো ফায়দা তোমাদের আছে। ওই জন্য তো বলছি লাইভ। আমি যেমন আমার সময়ের জন্য আমি পারছি না, একদিন একদিন লাইভ আমি স্টার্ট করেছি, তো লাইভ আমি হয়তো তোমরা যদি পারো পার ডে করো, সপ্তাহে দুদিন করো, তোমাদের যেমন টাইম সেই হিসাবে লাইভ করো। তো চলো লাইভ কিভাবে করবে বেশি কথা না বাড়িয়ে আমি মোবাইলের ডিসপ্লে দেখাবো তোমাদেরকে। তো চলো গো স্টার্ট। তোমাদের ইউটিউব অন করবে। ইউটিউব অন করলে দেখো চারটে অপশান তোমরা সাধারণত দেখতে পাও। এই ধরো এই তোমাদের চারটে অপশান কি, এই দেখো লাইভ, লাইভ যেহেতু করবে সেহেতু লাইভে ক্লিক করবে। লাইভ করলে লাইভে ক্লিক করবে, ঠিক আছে, এখানে ক্লিক করবে। হ্যাঁ, তার আগে একটা কথা বলি, যাদের পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়নি তাদের কিন্তু লাইভ শুরু হবে না। তো যাদের পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে তাদের এইরকম দেখাবে, চব্বিশ ঘন্টা পর তোমরা লাইভ করতে পারবে। দিয়ে এরকম গেট স্টার্টে ক্লিক করলে গেট স্টার্টে ক্লিক করলে তোমরা লাইক লাইভ করতে পারবে, ঠিক আছে। তো গেট স্টার্টে ক্লিক করলাম, দেখো আমার কাছে এই যে এরকম একটা অপশান আসছে। হ্যাঁ, এবার তোমরা তোমরা যেটা করবে সেটা হচ্ছে এখানে এইটুকুনটার মধ্যে তোমরা একটা টাইটেল দিতে পারবে, এখানে টাইটেল লিখতে পারবে। হুম, আর এই দেখো এই সব সময় এটাকে আনলিস্ট করে রাখবে। আনলিস্ট করে রাখলে কি হবে, আনলিস্ট থাকলে তুমি আগে সেটগুলো করে নেবে, তারপর ই করবে, ওই পাবলিক করবে। এই দেখো এখানে go to go live together, মানে কি তুমি আরেকটা ইউটিউবারের সাথে তুমি ইউটিউবার তুমি লাইভ চ্যাট করতে পারবে, মানে ও লাইভে ঢুকতে পারবে তোমার, ঠিক আছে, তোমার লাইভ লাইভের সাথে অ্যাড হয়ে লাইভ করতে পারবে, বুঝতে পারলে? এবার ডিসক্রিপশানে তোমরা ডেসক্রিপশান দিবে, এখানে ডেসক্রিপশান লিখবে যে আমি লাইভ করছি, এরকম একটা তোমার যে লাইভের সম্বন্ধে একটা ডেসক্রিপশান দিয়ে দিবে। ডেসক্রিপশান দেওয়ার পর তোমরা এখানে স্ক্রিন নেক্সট করতে পারো, বা তবে লোকেশানটা তোমরা দিতে পারো, হ্যাঁ লোকেশান দিবে। আর অ্যাডভান্স সেট, এই যে শিডিউল, এই যে শিডিউল, তোমরা যদি ভাবো যে আমি লাইভটাকে সেট করব, দিয়ে শিডিউল শিডিউল করব, যে শিডিউল করতে পারো, তখন যখন শিডিউল করবা যে টাইমে সে সময় লাইভটা তোমার স্টার্ট হবে। হ্যাঁ, এবার তোমরা অ্যাডভান্স সেটিংয়ে যাবে। এই অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে তোমরা সব সময় এই অ্যালাউ চ্যাট করে রাখবে, অ্যালাউ ডিটেকশন করে রাখবে। আর এখানে দেখো এই যে এই অপশানটা, এটা ভার্টিক্যাল, ভার্টিক্যাল যদি করো তাহলে তোমাদের কি হবে, এই ভার্টিক্যাল করলেই লম্বা লম্বি থাকবে, এই এরকম লম্বা লম্বি তোমরা ভিডিওটা দেখতে পাবে, এরকম লম্বা লম্বি, ঠিক আছে, এরকম লম্বা লম্বি, এরকম লম্বা লম্বি তোমরা ভিডিওটা করতে পারবে। আর যদি ভাবো যে হরিজেন্টাল করব, তাহলে তোমাদের ভিডিওটা কেমন হবে, এই রকম হবে, লেন্থটা হবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই রকম হবে, এইরকম এইরকম লেন্থ হবে, ঠিক আছে। তো আমি বলবো যে সাজেস্ট করবো যে তোমরা লাইভ করতে হলে এরকম করে করবে, কি করবে, ভার্টিক্যালে করবে। ভার্টিক্যাল করলে কি হয়, এইরকম থাকবে, তাহলে তোমরা লাইভটা স্টার্ট করতে পারবে। এবার লাইভ স্টার্ট লাইভটা দিয়ে তোমরা নেক্সটে ক্লিক করবে, এই যে নেক্সট, নেক্সটে ক্লিক করবে। দেখো নেক্সটে ক্লিক করলাম, এই নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তোমরা এখানে থাম্বনেল দিতে পারো, এই যে থাম্বনেল, এখানে দেখো, এখানে ক্লিক করবে, এই দেখো এখানে থাম্বনেল দিতে পারবে। কি থাম্বনেল দিতে পারবে দেখো, থাম্বনেল তুমি মুখ এইরকম করে ছবি তুলে, এই দেখো, দেখো এটা থাম্বনেল হয়ে গেল। হ্যাঁ, তো এটা এটা হলো না, তো তুমি আবার এই থাম্বনেলটাকে চেঞ্জ করবে, বা ধরো থাম্বনেল আগে থেকে বানিয়ে রেখেছো দিয়ে আপলোড করবে। হ্যাঁ, তো এই থাম্বনেলটা কি করবে, এখানে আমার নেট একটু স্লো চলছে বলে এরকম হচ্ছে। তোমরা থাম্বনেল তৈরি করতে হলে এই দেখো আবার এটা এটা ধরো হয়নি, চেঞ্জ করবে। এখানে দেখো তিনটে অপশান আছে, এই দেখো টেক আর আপলোড। তুমি ধরো আগে থেকে থাম্বনেল বানিয়ে রেখেছো, ওই থাম্বনেলটা তুমি ই করবে, হ্যাঁ মানে ওই থাম্বনেলটা অ্যাড করবে, আপলোড করবে। তো তুমি, আমি যেহেতু টেক করবো সেহেতু টেকে মারছি। আবার ধরো এটা ই হয়ে গেছে, দেখো এটা হয়ে গেল। দিয়ে গোয়ে মারলেই তোমাদের লাইভটা স্টার্ট হয়ে যাবে। এই গোয়ে মারলে লাইভটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা লাইভটা করতে পারো, ঠিক? ওকে, আশা করছি বুঝতে পেরেছো।